এই গরমে একটু প্রশান্তির জন্য আজ আপনাদের নিয়ে চলে এসেছি একটি juice বারে। পথে ঘাটে চলতে চলতে চোখে পড়লো এই juice বারটি, যেখানে বিক্রি করা হচ্ছিল একদম টাটকা কিছু ফ্রেশ ফ্রুটের juice. তো সে সমস্ত জুসগুলো আজ আমি taste করব। দেখতে পাচ্ছেন এই যে এখানে সমস্ত জুসের তালিকা দেওয়া রয়েছে price সহ। তো কিছু কিছু juice আছে যেগুলো আমি খেতে পছন্দ করি, সেগুলো খেয়ে আপনাদের review দেবো যে এখানকার এই জুসগুলো আসলে খেতে কেমন। তো আর দেরি না করে আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি পুরো ভিডিওটি। প্রথমেই আমার হাতে চলে এসেছে ম্যাঙ্গো juice. দেখতে পাচ্ছেন একদম টাটকা ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে বানানো এই জুসটি, সেটা খেলাম। এরপর আমি অর্ডার করেছি তরমুজের একটি juice. তরমুজের জুসটিও কিন্তু ভীষণ ইয়ামি। দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু ভাইয়াটা এখানে দিয়ে দিল তরমুজের সেই কুচিগুলো, কিছু আইস আর সুগার, আর এখানে দিয়ে দিয়েছে বিট লবণ। এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যায় এই তরমুজ juice. তরমুজ জুসটা দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও ভীষণ মজা। আর এদিক থেকে অর্ডার করেছিলাম লেমন মিন্ট, এটা তিনি বানানো শুরু করেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এপাশ থেকে এটাতে তিনি পুদিনা পাতা সহ আরও কী কী যেন দিলেন। আমি তো খেয়াল করছিলাম তরমুজ জুসটার দিকে, তো ওটা বানানো হয়ে গিয়েছে। ওটা তিনি এখন একটু ছেঁকে নিচ্ছেন, কারণ এর মধ্যে যে শক্ত শক্ত তরমুজের যে ফাইবারগুলো আছে সেগুলো ছেঁকে তিনি জাস্ট জুসটা আমাকে গ্লাসের মধ্যে সার্ভ করে দিলেন খুব সুন্দর করে, দেখতে পাচ্ছেন এই যে। আর এরপর ওদিক থেকে কিন্তু হয়ে গিয়েছে লেমন মিন্টটা, এটাও তিনি গ্লাসের মধ্যে সার্ভ করে নিলেন। দুটাই কিন্তু দেখতে দুর্দান্ত লাগছে। তো প্রথমে আমি খাবো তরমুজের এই জুসটা, দেখতে পাচ্ছেন দুটার মধ্যেই তিনি স্ট্র দিয়ে দিলেন। আর এই তো প্রথমে হাতে নিলাম সেই তরমুজের ইয়ামি ইয়ামি juice, প্রাণ শীতল করা একদম ফ্রেশ ফলের রস। আর এই দোকানটি কিন্তু Dhaka University র অমর একুশে হলের ঠিক অপোজিট সাইডে। এখানে এসে আপনারা কিন্তু এই ভাইয়ের দোকান থেকে খেতে পারেন এই ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা জুসগুলো। তরমুজের এই জুসটা সত্যি একদম মন প্রাণ সব কিছু যেন শীতল করে দিল। ওটা পান করে কিছুক্ষণ রিল্যাক্স হলাম। তারপর যে লেমন মিন্টটা অর্ডার করেছিলাম সেটাও বানানো হয়ে গিয়েছে, সেটাও এবার আমি ট্রাই করছি। সবগুলো এক এক করে ট্রাই করার পর আপনাদেরকে বলবো কোনটা আসলে বেশি মজার ছিল। ওদিক থেকে ভাইকে আমি আরও একটি জুসের অর্ডার দিলাম, সেটা হলো কাঁচা আমের juice, কারণ এখানকার মধ্যে কাঁচা আমের জুসটা নাকি খুব বেশি চলে। তাই আমিও বললাম ভাইকে, ঠিক আছে আমাকে কাঁচা আমের এক গ্লাস juice দিন, সেটা খেয়ে দেখি সেটার বিশেষত্বটা কি, সেটা কেন এত এখানে পপুলার। আর এদিক থেকে আমার হাতে চলে এসেছে লেমন মিন্ট, এটাও খেলাম। এটা তো জাস্ট একদম মাইন্ড ফ্রেশ করে দিল এই গরমের মধ্যে। ওদিক থেকে কাঁচা আমের জুসটাও ভাই বানিয়ে ফেলেছেন, ওটাও তিনি আমার হাতে দিয়ে দিলেন। কাঁচা আমের জুসটা দেখে আপনারা বুঝতে পারছেন এটার থিকনেসটা।
আর একদম লোভনীয় লোভনীয় একটা juice, আপনাদের জিভে পানি চলে আসতে বাধ্য হবে এটা দেখে। তাই আপনাদের আর লোভ দেখাচ্ছি না, আমি এটা ঝটপট পান করে নিচ্ছি। আহ, পুরা প্রাণ যেন জুড়িয়ে গেল। আর এই কটা জুসের মধ্যে কোনটা বেস্ট এবার সেটা আপনাদেরকে বলছি। তরমুজের juice, কাঁচা আমের juice, লেমন মিন্ট নাকি আমের juice, কোনটা আসলে বেশি ইয়ামি লেগেছে আমার কাছে? যদি সব দিক বিবেচনা করে বলি তাহলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই কাঁচা আমের জুসটি, কারণ এটার মধ্যে একটা অন্য রকমের ব্যাপার ছিল। খাওয়ার সময় দাঁতে যে আমের কুচিগুলো লাগছিল, মানে অসাধারণ একটা taste. তো আপনাদের যাদের মুখে পানি চলে এসেছে তারা কিন্তু আপনারা চাইলে অমর একুশে হলের অপোজিট সাইডের এই juice বারটিতে এসে ট্রাই করে যেতে পারেন। এখানে অনেক ধরনের ফ্রেশ fruit এর juice পাওয়া যায়। তো আজকের মতো আপনাদের থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট vlog এ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকের মতো তাহলে শুভরাত্রি।